নষ্ট আমি কষ্ট পাইয়া নষ্ট আমার মন, মানুষ কি আরে নষ্ট হয় রে বলো কারণ। নষ্ট আমি কষ্ট পাইয়া নষ্ট আমার মন, মানুষ কি আরে নষ্ট হয় রে বলো কারণ। নষ্ট হওয়া মানুষগুলোর থাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। নষ্ট হওয়া মানুষগুলোর তাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। আমি নষ্ট হওয়ার গল্প বলি শুনবে কি আজ কেউ, মন সাগরে বইছে শুধু বেদনারি ঢেউ। আমি নষ্ট হওয়ার গল্প বলি শুনবে কি আজ কেউ, মন সাগরে বইছে শুধু বেদনারি ঢেউ। আমি কষ্টের চাকা নিচে পড়ে হয়ে গেছি পিষ্ট, নষ্ট হওয়া মানুষগুলোর থাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। নষ্ট হওয়া মানুষগুলোর থাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। নষ্ট আমি কষ্ট পাইয়া নষ্ট আমার মন, মানুষ কি আর নষ্ট হয় রে বলো কারণ। নষ্ট আমি কষ্ট পাইয়া নষ্ট আমার মন, মানুষ কি আর নষ্ট হয় রে বলো কারণ। সুখের জীবন ছিল আমার হাসি খুশি মুখ, দমে কাহাওয়া কেড়ে নিল আমার যত সুখ। সুখের জীবন ছিল আমার হাসি খুশি মুখ, দমে কাহাওয়া কেড়ে নিল আমার যত সুখ। নাই রে আজ আমার কাছে কিছুই অবশিষ্ট, নষ্ট হওয়া মানুষগুলোর থাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। নষ্ট হওয়া মানুষগুলোর থাকে অনেক কষ্ট, কষ্ট পেয়ে আমি আজ হয়ে গেছি নষ্ট। নষ্ট আমি কষ্ট পাইয়া নষ্ট আমার মন, মানুষ কি আর নষ্ট হয় রে বলো কারণ। মানুষ কি আর নষ্ট হয় রে বলো কারণ।